তুমি আমাকে এরকম ক্লাসের পরে ডেকে পাঠিয়েছো, গোপন কিছু বলবে নাকি?
আপনি যে কাম করছেন সেটা তো হকলের সামনে কোন যাইব না, এর লোকে আপনার গোপনে ডাকছি গোপন কথা কইতে।
কিরকম?
বুঝতেছেন না? না আপনি হুড়া করছেন কি?
না
আপনি হুড়া করছেন কি এটা কন? আপনি যে সকাল থেকে রাত পর্যন্ত চব্বিশটা ঘন্টা আমার টেক্সট করতে থাকেন, ফোন দিতে থাকেন, এটা কি লিগা? আর রাতে বেলা ভিডিও কল দেন কে? রাতের বেলা ভিডিও কল দিয়ে কি দিলাম? আমার কি ড্রেস পরছি, কি খাইছো, কিসের জন্য? হ্যাঁ,
শোনো, তোমার বাপে একটু আমারে তোমার প্রতি এক্সট্রা নজর দিতে কইছিল, তো এরকম নজর দিতে দিতে নজরটা আমার লক হইয়া গেছে, বুঝছো? এখন আমি তোমারে ভালোবাসা ফেলাইছি। আর কি করবো কও, আমার বউ আজকে প্রায় এক যুগের বেশি হয়ে গেছে নিউ ইয়র্কে থাকে, এর লগে আমার কোনো সম্পর্ক নাই। তো এখন আমার একটা ভালোবাসার মানুষ দরকার না, এর লেগে আমি তোমারে পছন্দ করি।
ওয়েট আ মিনিট, আপনি বরিশালের ভাষায় কথা কইতেছেন? আপনি বরিশাল্লা?
হয়
ওরে বেটা, আপনি তো পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই ফেক। হ্যাঁ, আপনি শুরু করছেন কি? আপনি সবার সামনে কি লেগে গুজাইছেন কি লেগে এটা?
এই জন্য লুকাইছি যাতে কেউ টের না পায় যে আমি বরিশাল্লা। তা বরিশাল্লা হইলে জানলে তো সবাই আমার চেঁচানো শুরু করবে, ও মনে ডাইলে লবণ দেছো, এই করছো ওই করছো, তোমার যেরকম চেঁচায় সেই রকম। তো সেই জন্য আমি সবসময় সবাই বলি যে আমি ঢাকার পোলা, কিন্তু একটা বরিশালের পুরুষ বা পোলাই তো একটা বরিশালের মাইয়ারে পছন্দ করতে পারে, তাই না? আও আমার বুকে আও।
আরে আরে কই করছেন? কন্ট্রোল, ইউনিভার্সিটি কন্ট্রোল করেন শিবা স্যার, কন্ট্রোল করেন।
এখানে কন্ট্রোলের কন্ট্রোলের কি আছে?
আরে কি কি করতেছেন? হ্যাঁ কি
আসো না একটু আমার লগে, আমি তোমার একটু এক্সট্রা নজর দিমু।
স্যার, আপনার এক্সট্রা কম বেশি কোনো নজর আমার দেওয়া লাগবে না। আপনি যদি এরপরে যদি আমার ডিস্টার্ব করেন, আমি পুরো টাকা এখন আছে না অনেক কইয়ে দেবো, এরপর আমার ঠ্যাঙ্গা এবার কই দেবো।
তুমি যদি আরমান রে কও সামনে তোমার গ্রীষ্মকালীন ছুটি আছে না, সে সময় তুমি বাড়ি যাবা না, ওই লঞ্চে আমি তোমার গলা ধাক্কা দিয়ে পানিতে হালাই দিমু। আরমান কিন্তু হাতর জানে না, মনে রাখো।
আ কয় কি লুচ্ছা বেটা?